নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব হলুদ চাউমিনের রেসিপি। তবে রেসিপিটা আশা করছি সবাই জানো, এর মধ্যে নতুনত্ব কিচ্ছু নেই। তবে আজকে সেই ছেলেবেলার মতো করে বানাচ্ছি, যার মধ্যে কোনো রকম সস ছাড়া মা ঠিক যেভাবে বানিয়ে দিত সেইভাবে চাউমিন। এখনকার দিনের চাউমিন মানেই বিভিন্ন রকম সবজি, তার সাথে বিভিন্ন রকম সস, যেগুলো কিন্তু আমাদের ছোটোবেলায় ছিল না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা আমি ঠিক যেভাবে বানাচ্ছি একটু দেখে নাও। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি চাউমিন। চাউমিনগুলো প্রত্যেক কটা প্যাকেট থেকে আলাদা করে নিলাম। আর প্রত্যেকটা চাউমিনের মধ্যে দেখো অল্প অল্প করে মশলা ছিল। এই মশলাগুলো কিন্তু আগেও দিত, এখন তো একটু লম্বা লম্বা মোটা চাউমিনটা আমরা বেশি ব্যবহার করি। তবে তখনকার সময়ের মতো এই ছোট্ট ছোট্ট প্যাকেট আর এই ছোট্ট মশলার চাউমিনটাই আমি নিয়ে এসেছি বাজার থেকে, যাতে সেই আগের মতো করে চাউমিনটা বানাতে পারি। তবে ঠিক একদম মায়ের হাতের আগের মতো চাউমিনের স্বাদ কিন্তু পেলাম না। অনেকটা হয়েছিল ওই রকম, তবে পুরোপুরি হয়নি। এখানে দেখো প্রথমেই আমি কিছুটা জল গরম করে জলের মধ্যে 1 চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম প্রত্যেক কটা চাউমিন। এরপর চাউমিনগুলো সেদ্ধ করে নিচ্ছি। এখন লবণ দেওয়ার দরকার নেই, লবণ পরে ব্যবহার করব। একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চাউমিনটা একটু যদি তেল দিয়ে সেদ্ধ করা হয় তাহলে একে অপরের গায়ের মধ্যে আটকে যায় না। আর চাউমিনটা সেদ্ধ করে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে চাউমিনটা একদম ঝরঝরে হয়ে যায়। চাউমিনগুলো দেখো খুলে নিয়েছি, 1 ফুট ফুটে যাওয়া অবধি অপেক্ষা করছি। যদিও এটা সরু চাউমিন, খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। এখানে দেখো চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা তোমাদের চেপে দেখিয়ে দিই। ঠিক এইভাবে করে সেদ্ধ করে নিও, এর থেকে আর বেশি নরম করলে কিন্তু চাউমিনগুলো ভেঙে যেতে পারে। চাউমিনটা নাবিয়ে জল দিয়ে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না অবধি ঠান্ডা জল বেরিয়ে আসে। ঝুড়িতে রেখে চাউমিনটা ধুয়ে নিয়েছি আর ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পুরো জলটাই ভালোভাবে ঝরে যায়। কড়াইটা পরিষ্কার করে নিয়ে প্রথমে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর লম্বা করে কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুর ব্যবহার করেছি। আলুগুলো দেওয়ার পর আলুর সাথে স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটা নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
এখানে কিন্তু আমি গাজর বা আর অন্য কিচ্ছু সবজির ব্যবহার করছি না, শুধুমাত্র আলু, পেঁয়াজ আর ডিম দিয়েই রেসিপিটা বানাবো। তবে আমাদের ছেলেবেলাতে কিন্তু ডিমটাও খুব কম দেওয়া হতো, তার কারণ স্কুল ব্যাগের মধ্যে টিফিনটা যেত তো, এই জন্য ডিমটা কিন্তু তখন খুবই কম ব্যবহার হতো। বাড়িতে যখন খেতাম তখনই ডিম দিয়ে দিত, যখন স্কুলে যেতাম তখন কিন্তু ডিম ছাড়া বানিয়ে দিত। আজকে আমি ডিম দিয়েই বানালাম। চাউমিনগুলো দেখো একে অপরের গায়ে লেগে যায়নি, একদম সুন্দরভাবে ঝরঝরে রয়েছে। এইদিকে এই ছোট্ট ছোট্ট মশলার প্যাকেটগুলো কেটে আমি মশলাগুলো বের করে নিচ্ছি। এর মধ্যেই দেখো আলুগুলো সুন্দর লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে, আর সুন্দর দেখো বেশ হলুদ রঙের আলু ভাজা রেডি হয়ে গেছে। আলু ভাজাগুলো তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে ফাটিয়ে নেওয়া আমি 3টে ডিমের ব্যবহার করেছি। তোমরা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে ডিমগুলো ঝুরি করে ভেজে রাখছি। তবে অতি অবশ্যই খুব হালকা করে ভেজে নিও, খুব বেশি ডিমটা লালচে করে ভাজা যাবে না, তাহলেও রেসিপিটার সাথে ভালো লাগবে না। একদম দেখো হালকা করে ডিমটা ভেজে নিয়েছি। এরপর ডিমগুলো তুলে রাখলাম। এখানে আমি ছোট প্যাকেট 6 প্যাকেট চাউমিনের জন্য এই 3টে ডিমের ব্যবহার করলাম। ডিমগুলো নাবিয়ে রেখে দিয়েছি আলু ভাজার সাথেই। এরপর ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। এখানে আমি অল্প অল্প করে বারে বারে তেলটা ব্যবহার করছি, যাতে যতটা সম্ভব কম তেল দিয়ে রেসিপিটা বানানো যায়। তার কারণ আমাদের মা বা দিদারা যখন চাউমিন বানাতো তখন কিন্তু এত বেশি তেলের ব্যবহার করতো না, আমরা এখন যেই পরিমাণে তেলের ব্যবহার করি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। রেসিপিটার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলাম, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা একদম হালকা করে ভেজে নেব। পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। বাড়ির যদি বাচ্চারা থাকে সেই ক্ষেত্রে তোমরা কাঁচা লঙ্কাটা চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে নাও দিতে পারো। তবে এখানে আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল হয় রেসিপিটা। কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়ে নাড়াচাড়া করব, তবে তার আগে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ আর টমেটোর থেকে অল্প অল্প করে জলটা ছেড়ে আসে।
খুব বেশি তো লালচে রং ধরিয়ে ভাজা যাবে না, শুধুমাত্র পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করছি। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। এরপর এই পেঁয়াজ আর টমেটোর গায়ের জলটা একটু শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা শুকিয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজছি না। এরপর এরই সাথে দিয়ে দিয়েছি চাউমিন, ভেজে রাখা আলু, ডিম সমস্ত কিছু একসাথে। এরপর একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই জায়গার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, কোনো কারণে রেকর্ডিং হয়নি। সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করার সময় দিয়ে দিয়েছিলাম 1 চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চিনি আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট প্যাকেট থেকে আমি যেটুকু মশলা বের করে রেখেছিলাম পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। আর রেসিপিটা দেখো একদম ঝরঝরে চাউমিন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একদম মাত্র ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারো। এখনের বাচ্চারা তো অন্য ধরনের চাউমিন খেয়ে বড় হচ্ছে, তবে সেই আমাদের মতো ছোটোবেলার স্মৃতি ভরা চাউমিন এখনের বাচ্চারাও কিন্তু খেতে বেশ পছন্দ করবে। তার কারণ আমার ছেলের ভীষণ পছন্দ হয়েছিল। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে চাউমিনটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিও। আজকেই বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন ধরনের রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।